রবিবারের দিন সারাক্ষণ আমি রান্নাঘরে, কখন সকাল কখন দুপুর হয় আমি কিছুই বুঝতে পারি না।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, রবিবারে এখন বাজে সকাল প্রায় 11টা। আমি উঠেছি অনেকক্ষণ, উঠে দেখো এই জামা কাপড়গুলো এতগুলো ধুয়েছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড হাওয়া চলছে, হাওয়া চলছে মানে মারাত্মক হাওয়া চলছে। তো ভাবলাম যে না, আজকে ভিডিওটা একটু দেরি করেই শুরু করবো। কর্তামশাইকে জোর করে পাঠিয়ে দিয়েছি বাজারে, এখনও বাজার আনেনি। তাহলে কখন রান্না করব, কখন কাটবো, কখন বাজবো, কখন রান্না করবো আর কখন খাবো। এই জন্য না প্রত্যেক রবিবারে একদম নিচের পদে হলো 4টের আগে খাওয়া কপালে জোটে না। ফ্রিজে এক ফোঁটা সবজি নেই, এক ফেলি। আজকে বিরিয়ানি করব, তো কালকেই আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তা ঝটপট করে রান্নার দিকটা যাই, ঠিক আছে? সকাল সকাল চেয়ে নিয়ে আসলাম 4টে টমেটো, ঘরে একদম টমেটো নেই, টমেটো চাটনি করব, তাই জন্য 3টে টমেটো চাটনি করব আর একটা টমেটো মাংসতে দেবো। কি করব, ঘরে নেই, সামনে আমার বান্ধবীর কাছ দিয়ে নিয়ে আসলাম। ওর কাছে 5টা টমেটো ছিল, আমি বলি একটা তুই তোর জন্য রাখ, তুই সবজিতে দিবি, আর 4টে আমাকে দিয়ে দে, দিয়ে দিয়েছে।
ঠেলে ঠেলে বাজারে পাঠালাম কর্তামশাইকে। বাজার বলতে শুধু সকালের জলখাবার আর চিকেনটা নিয়ে এসেছে। বলে এইগুলো সব খেয়ে দিয়ে নিই, সবার পেট ঠান্ডা হোক, তারপরে পুরো বাজারটা মানে সবজি বাজারটা নিয়ে আসবো। তার সাথে সাথে এনেছে দই আর ডিম, একটাও ফ্রিজে ডিম নেই। আর এখানে থাকি তো একটু ফ্রিজে বেশি করে ডিম রেখে দিই, কেন কি তার কারণ হলো সবসময় তো মাছ এখানে পাওয়া যায় না। আর তার সাথে নিয়ে এসেছে অনেক কালারিং রং বেরঙের কিন্তু ফুল, ফুলগুলো কিন্তু তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। এবার ঝটপট করে চলে আসলাম আমি রান্নাঘরে। আগে কর্তামশাইকে খেতে দিই, আবার ধাক্কা লাগিয়ে বাজারে পাঠিয়ে দিই। সবজি আনাটা সোজা, কিন্তু সবজিটাকে সুন্দর করে ফ্রিজে রাখাটা কিন্তু অনেকটাই কঠিন। যেই ফ্রিজটা ওপেন করলাম দেখলে কি করে পুট করে কারেন্টটা চলে গেল। আজ কদিন ধরে যে কি পরিমাণে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে সেটা বলার মতন না। শীতকালে তাই এই অবস্থা, আর গরমকালেরটা ভেবে নাও। তা যাই হোক, আগে প্রথমে বাসনগুলো রেখে দিই। বাসনগুলো রাখতেও বেশ খানিকটা সময় লাগে। বাসন মাজতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, আমি কারি কারি বাসন মেজে ফেলতে পারি, কিন্তু এই বাসনপত্র জায়গা রাখাটাই বড্ড আলসামি লাগে। আর এইগুলো সবগুলোই রাতের বাসন, রাতে জল থাকে বললে তো কোনো রকমভাবে আমি এই বাস্কেটের মধ্যে রাখি, তারপর সকালে যখন জলগুলো সব শুকিয়ে যায় তারপরে আমি শুকনো শুকনো বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিই। আগে তাড়াতাড়ি করে কর্তামশাইকে আমি খেতে দিয়ে দিই। দেখতে দেখতে আমার দুই মেয়ের ঘুম ভেঙে গেছে, ওরাও উঠে গেছে, ভালোই হলো, তিনজনে একসাথে খেয়ে নেবে। তারপরে চলে এসেছে আমার দুই বান্ধবীর মেয়ে, মানে আমার এক বান্ধবীর দুই মেয়ে। এই দেখো এরা এখন চারজন মিলে খেলতে যাবে। এরা ব্রেকফাস্ট করে এসেছে ডিম পাউরুটি। আমি অনেকবার বললাম যে ইডলি বড়া খা, বলে কি না আন্টি খাবো না, মাম্মা বানিয়ে দিয়েছে, খাওয়া হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে। তো ওরা এখন বসে আছে, ওয়েট করছে আমার মেয়েদের জন্য, এরা খেয়ে নেবে, তারপরে চারজন মিলে চলে যাবে নিচে খেলতে। আর কর্তামশাইকে দিয়েছি একটা কাজ, আমি বললাম ইডলি বড়া পরে খেও, আগে আমাকে একটু বোতলে তেল ভরে দাও। সপ্তাহের অন্য অন্য দিন ফাঁকা থাকলেও তো ছিটে ফোঁটা মাত্র কাজ করবে না, কিন্তু রোববারের দিন কিছু কাজ কর্তামশাই করে ইচ্ছাতে আর কিছু কাজ অনিচ্ছাতে, মানে আমি জবরদস্তি করাই। কি করবো বন্ধুরা, রবিবারের দিন রান্নাঘর থেকে বেরোনোর আমার এক ছিটে ফোঁটা সময় থাকে না। সেই কোন সময় উঠে রান্নাঘরে গেছি, একের পর এক একের পর এক ফরমাস, এটা খাবো ওটা খাবো, সেটা দাও ওটা দাও, জল দাও, জল গরম করে দাও, মানে একের পর এক হয়েই থাকে হয়েই থাকে। ওই জন্য রান্নাঘর থেকে আমার একদমই সময় পাই না। তা রান্না করার মধ্যে সবার প্রথমে আমি পাঁপড়গুলো ভেজে নিলাম, তারপরে চাটনিটা করে নেবো। ওই যে 4টে টমেটো ধার করে নিয়ে এসেছি, ওই 4টে টমেটোর মধ্যে 3টে টমেটো চাটনি করব আর একটা টমেটো দেবো আমি চিকেনে। ইডলি বড়া খেতে খেতে বেশ খানিকটা ইডলি বেঁচে গেছে, আর ইডলি তো আমার একদমই ভালো লাগে না খেতে, ওই জন্য বাকি ইডলিগুলো ছোটো ছোটো করে পিস পিস করে কেটে আমি রেখে দিচ্ছি ফ্রিজে। সন্ধেবেলা মেয়েদের কিছু একটা বানিয়ে দেবো। তোমাদের সাথে আজকে টমেটোর একটা কথা শেয়ার করছি। এখানে আমার মারাঠি বান্ধবীরা টমেটো না এক ধরনের একটা খাবার বানায়, খাবার বানায় মানে টমেটোগুলোকে সিদ্ধ করে, সিদ্ধ করে ওর ছিলকাটা উঠিয়ে নিয়ে, মানে সিদ্ধ করলে ছিলকাটা এমনি এমনি উঠে যাবে, তারপরে সেটার মধ্যে রসুন বাটা, কাঁচা লঙ্কা একটু থেতো করে দেবে, দিয়ে কেমনভাবে কি বেশ এক ধরনের চাটনি তৈরি করে। সেই চাটনিটা কিন্তু পুরোপুরি ঝাল হবে, কোনো মিষ্টি চাটনি না আমাদের মতন। আর এটা ফ্রিজে রেখে দেবে কিংবা বাইরে রেখে দেবে, বহু দিন ধরে ধরে রুটি কিংবা পরোটার সাথে কিন্তু ওরা খায়। এটা আমি দেখেছি, আমার খাওয়ার ইচ্ছা নেই বলে আমি আর বানাই না। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে কৃষ্ণা ঘরকন্যা দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া তুমি মোটেও লোভী না, তুমি ফুলকপিটা যে খাও এটা তোমার শখ, ফুলকপি ভাজাটা ছোটোবেলায় খেতে তুমি অনেক ভালো, আমার মানে তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও আমি সবসময় দেখি। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এই ইউটিউব পরিবারে এসে যে আমি কী পরিমাণে ভালোবাসা পেয়েছি সেটা মানে বলে বোঝানো যায় না।
উচ্ছে।
উচ্ছে। তারপর বলো।
আচ্ছা, তারপরে হলো ওই উসাল, উসাল উসাল এক পাও।
উসল। নেক্সট বলো।
হ্যাঁ, উচ্ছে লিখেছো? টমেটো লিখেছো?
হ্যাঁ, বাঁধাকপি, ফুলকপি।
টমেটো কিন্তু আলাদা ব্যাগের মধ্যে এনো। ফুলকপি আনো, ফুলকপি একটুখানি আছে, বাঁধাকপি এক।
ফুলকপি, বাঁধাকপি আছে।
আমি ভাবলাম আমার কর্তামশাই চলে গেছে, কিন্তু তারপর বারান্দায় গিয়ে দেখলাম উনি বসেই আছে। যাই হোক, কর্তামশাইকে কী কী সবজি লাগবে তার একটা লিস্ট বানিয়ে দিলাম, দেখা যাক কটা ঘরে আসে।
সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এবার আমিও খাবো। আমি ইডলি সেরকম একটা ভালো খাই না, ওই জন্য আমার জন্য আছে দুটো বড়া। এটা মটরের ডালের বড়া, চানা ডালের বড়া, খেতে দারুণ লাগে। আর দুটো একটু মিন্দু বড়া।
আর যে চাটনিটা দেখতে পাচ্ছ এটা পুদিনা নারকেলের চাটনি, এর সাথে লঙ্কার একটা চাটনি থাকে, সেটা শুধু আমার ছোটো মেয়ে খায়, আমরা তিনজন কিন্তু কেউ খাই না।
সকালে জলখাবার খাওয়ার পরে যে যার কাজে চলে গেছে, মেয়েরা চলে গেছে খেলতে, কর্তামশাইকে তো জবরদস্তি আমি সবজি আনতে পাঠালাম যে এখন যাও, বিকেলবেলা যদি সময় না হয়। আর এবার আমি মানে টক হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বিরিয়ানি যেটা মেন টার্গেট আজকে সেটা করার উদ্দেশ্যে এখন আমি যাব। এখানে আছে 1 কেজি চিকেন।
1 কেজি চিকেনের মধ্যে আর্ধেকটা দেবো ভাতের ভেতরে আর আর্ধেকটা আলাদা করে আমি রান্না করব। ভাতের ভেতরে সেগুলোই দেবো যে চিকেনগুলো একটু নরম নরম। জানো তো বন্ধুরা, আমি না ওই যে দোকানের মতন বড় বড় চিকেন না বিরিয়ানির মধ্যে দিতে পারি না, মানে সেই মতন অত জুতের আমি এখনও করতে পারি না। শিখবো আস্তে আস্তে, কেন কি অতটা তো পরিমাণে বিরিয়ানি খাওয়া হয় না। কিন্তু আমার মা কিন্তু দারুণ বিরিয়ানি বানায়, দারুণ মানে দারুণ, বিরিয়ানি আর ফ্রাইড রাইস অসাধারণ। যাই হোক, এবার আমি বসে পড়ি, মাংসটা ধোয়া হয়ে গেল, ঝটপট করে বসে পড়লাম। এই যে বিরিয়ানির মশলা যেগুলো লাগবে সেইগুলো মশলা কাটতে কাটতে ভাবলাম চা খাওয়া হয়নি, সামনের দিকে যাব কি, আমি ভাবছি যে না এখানে বসে একেবারে চায়ের পর্বটা সেরে নিই, কেন সকালবেলায় চা খেয়েছি অফ ক্যামেরাতে, খেতে খেতে না ঠান্ডা হয়ে গেছিলো। ওই যে জামা কাপড় কাচতে গেছিলাম, মেলাতে গেছিলাম, ওই জন্য ঠান্ডা হয়ে গেছে। আর এমনি তো শীতকালে দুইবার চা খেলে মন্দ হয় না।
বিরিয়ানিতে দেবো বলে বেরেস্তাটা ভেজে নিচ্ছি, তারপরে এক এক করে রান্না আমার শুরু হয়ে যাবে। কেন কি মশলাপত্র সব জোগাড় করা হয়ে গেছে। মশলা জোগাড় করতে একটু সময় লাগে, রান্না করতে কিন্তু সময় লাগে না।
বেরেস্তা ভাজতেও কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়।
দই কেন? দই খেলে তো ঠান্ডা লেগে যাবে তোমার।
এসে গেল আমার কর্তামশাই, 4 ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছে। আমার মনে হচ্ছে যা বলেছি তা এনেছে কিনা জানি না, কিন্তু যা বলিনি তা তো অবশ্যই নিয়ে এসেছে। এই দেখো, এখানে হলো বিরিয়ানি যে চিকেনটা ছোট ছোট পিস করেছি, ভাতের মধ্যে বেশ যাবে, মিশে যাবে ভাতের ভেতরে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা হলো নর্মাল যে চিকেন বানাবো সেইটা। বিরিয়ানি করবো কি বন্ধুরা, নাসিকে কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর কিছুই পাওয়া যায় না। এইসব জিনিস ছাড়া কি বিরিয়ানি করা যায়? ওই যখন কলকাতায় যাই তখনই বোতল বোতল আমি নিয়ে আসি, কিন্তু কতদিন বা রাখা যায় বলো? দ্বিতীয় কমেন্টসটি করেছে মানেশ্বরী দিদিভাই, মানে মানেশ্বরী ব্লগ। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া তুমি খুব ভালো, তুমি এইভাবে চালিয়ে যাও, তোমার ব্লগও খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ মানেশ্বরী দিদিভাই, তুমিও যে আমার ভিডিও দেখে কমেন্টস করেছো এত সুন্দর, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
এবার বিরিয়ানিটাকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিচ্ছি।
যেহেতু বিরিয়ানির মধ্যে আলু আমার ভালো লাগে না, ওই জন্য কিন্তু আমি আলু দিইনি। আমি কোনো সময় বিরিয়ানির আলু পছন্দ করি না। আলু কিন্তু অনেকেই খায়, আবার অনেকে ডিম খায় বিরিয়ানির ভেতরে। আমি ডিমটাও পছন্দ করি না। আমি যেরকমভাবে আমি, আমার মেয়েরা, আমার কর্তামশাই খায়, আমি কিন্তু সেইভাবে একদম নর্মাল সিম্পল, শুধু খেতে ভালো লাগবে সেই হিসাবে কিন্তু বানিয়েছি। বিরিয়ানিটা হাঁড়িটা রেডি হয়ে গেলে ঝটপট বসে পড়বো সবজিগুলো জায়গায় রাখতে।
সাপ্তাহিক বাজার, 4 ব্যাগ ভর্তি বাজার। টমেটো এটাতে এনেছে, পালং শাক, উচ্ছে, ছিম, দেশি ছিম। এখানে আছে কুমড়ো, বাবা অনেক বেগুন নিয়ে এসছো তো। বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা, গাজর। বাবা এগুলো উঠাতে গিয়ে তো আমি বুড়ি হয়ে যাব। এর মধ্যে আছে শসা, আলু, পেঁয়াজ, মটরশুঁটি, আর কি এনেছি এখানে, ও রসুন। এই হলো আমার সাপ্তাহিক বাজার, কিন্তু সপ্তাহ হয়েও আমার 2 সপ্তাহ হয়ে যাবে, কেন কি এইবার প্রচুর, মানে প্রচুর কি বেশি পরিমাণে নিয়ে এসেছে। গাজরগুলো ভালো এনেছো, এই তো এই গাজরের হলো হালুয়া করা যাবে। আজকে সানডে স্পেশাল দেখে নাও কি কি আছে বন্ধুরা। বিরিয়ানি, পাঁপড়, পেঁয়াজ কাঁচা ভালো লাগে না বলে পেঁয়াজ দিলাম না, আর শসা, চিকেন, আর তার সাথে চাটনি। সানডে স্পেশালে কি কি বানালাম তোমাদের সাথে শেয়ার করলাম। এতটা পরিমাণে সময় যায় বিরিয়ানি করতে গিয়ে যে অন্যান্য কাজ করাটা পসিবল হয় না আমার ক্ষেত্রে, কারণ বিরিয়ানি করতে গেলে প্রচুর সময় লাগে, অতটা পারি না তো ভালোভাবে, তবুও চেষ্টা করি। তো আশা রাখছি আজকের এই রবিবারের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই পাশে থেকো। আর তার সাথে সাথে সাপ্তাহিক যে বাজারটা করলাম, 4 ব্যাগ ভর্তি বাজার অল্প দামে নিয়ে এসেছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, বাই বাই, টাটা।